পবিত্র মদিনার রাস্তায় বিনামূল্যে চা, কফি ও খেজুর বিতরণ করে দীর্ঘ 40 বছরেরও বেশি সময় ধরে হজ ও ওমরা পালনে আগতদের সেবা দিয়ে আসছিলেন সিরীয় বংশোদ্ভূত শায়েখ ইসমাইল আল জাইম আবু আল সাবা। সম্প্রতি 96 বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেষ বিচারের দিনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া হাউজে কাউসারের পানি পান করার আশায় তিনি এই সেবা করে আসছিলেন। মদিনার নাম উচ্চারণ করলেই শায়েখ ইসমাইলের মুখ ভেসে ওঠে। হজ ও উমরাকারীদের কাছে তিনি ছিলেন একজন পরিচিত মুখ। সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে তার সেবার কথা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। অনলাইনে তার অসংখ্য ভিডিও ও ছবি দেখা যায়, যেখানে তিনি মদিনার রাস্তায় বসে হজ ও উমরাকারীদের খেজুর, চা ও কফি বিতরণ করছেন। রমজান মাসে রোজাদারদের জন্য তিনি ইফতারের ব্যবস্থাও করতেন। তার এই কাজে সহায়তা করেন তার ছেলেরাও। শায়েখ ইসমাইল কখনো বিনিময় গ্রহণ করতেন না। পথচারী ও হজ উমরাকারীদের সাহায্য করে তিনি আনন্দ পেতেন। একবার এক সাক্ষাৎকারে তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই আমি এই কাজ করছি, যেন কিয়ামতের দিন আমাকে তিনি হাউজে কাউসারের পানি পান করান। Desk news, cvoice 24।